আসসালামু আলাইকুম সবাই। এখন আমরা আছি Florida তে, রাত্রের প্রায় আটটা দশ মিনিট, রাত্র প্রায় আটটা দশ মিনিট। বাট দেখেন আকাশ কি ফকফকা, অসাধারণ একটা লেক। এটা হচ্ছে আসাদের বাসার পিছনের লেক। এই জায়গায় আমরা আসলাম এবং এখানে আমরা আজকে মাছ ধরবো। এই দেখেন, এই দেখেন, দেখেন কি সুন্দর, কি সুন্দর। হ্যাঁ, ওখান থেকে আঙ্কেল বলতেছে এটা আমড়া গাছ, এটা আমড়া গাছ। এবং দেখেন এটা হলো, এটা হলো Bangladesh থেকে আনা কলা গাছ। এই যে সজনে, সজনে গাছ, কলা, এখানে পেয়ারা গাছ। বাট এই পুকুরে আজকে আমরা মাছ ধরবো। আজকে আমি গিয়েছিলাম একটা একটা কাজে এবং ওখানে যাওয়ার পরে হঠাৎ করে একটা বাসায় গেলাম, যে দেখি যে আম আর আম। তো যারা এখন ওই Florida আম খেতে আসতে চান তারা যে কোনো জায়গায় চলে আসুন এবং আপনারা যে কোনো বাসায় গেলে আম পাবেন। এবং এই বছর Florida তে এত আম ধরেছে কল্পনা করা যায় না। যে কোনো জায়গায় আপনি যাবেন আম পাবেন এবং আম আপনি বিনা পয়সায় খেতে পারবেন, কোনো জায়গায় লাগবে না। গাছের নিচে অজস্র আম পড়ে আছে। আপনি অরল্যান্ডো থাকেন, ট্যাম্পা থাকেন, আপনি ওয়েস্ট পাম Beach যান, আপনি হোমস্টেড যান, এনিওয়্যার আপনি সব জায়গায় পাবেন আম। আমের কোনো অভাব নাই Florida তে। যেই আসতে চান নিউ ইয়র্ক, কানেকটিকাট, ঠান্ডা জায়গার থেকে অথবা যে কোনো জায়গার থেকে আম পাবেন। আমরা আজকে মাছ ধরবো, আমাদের সাথেই থাকুন। Thank you. যেটা বলছিলাম, এই যে আমরা গাছ এবং এই যে আমরা এই কলা গাছগুলা আঙ্কেল এনেছেন, আসাদের আব্বা। উনি যখন Bangladesh এ গেছে ছোট্ট একটা মোড়া নিয়ে এসেছিলেন, এখান থেকেই ছোট্ট, একদম ছোট একটা মোড়া নিয়ে এসেছিলেন। ওখান থেকে হতে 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 পুরা ঝোপটা হয়েছে এবং অনেকগুলো চারা হয়েছে, অনেকগুলো চারা হয়েছে। এবং এখানে সজনি গাছটা আগেই ছিল, কেটে দেওয়া হচ্ছে, ও বেশ বড় হয়ে গেছে। এবং এখানে দুইটা জাত, একটা হলো বড় সাগর কলা, একটা হলো ছোট কলা। এই যে এখানে অনেকগুলো জাত হয়েছে। বাড়ির পিছনটা খুব সুন্দর, লেকটা অনেক সুন্দর। হ্যাঁ, এবং পিছনে আমরা একটু ওয়েট করতেছি। কালকে দেখলাম ওই যে ইউটিউব ভিডিও করেন ফারুক সাহেব, উনি একটা Florida এসছেন, উনি মাছ ধরছেন, মাছ পাচ্ছেন না। তো জিনিসটা হচ্ছে কি, মাছ সকালবেলা আসলে পাওয়া যায় না। Florida র মাছ পেতে হলে আপনাকে ঠিক সন্ধ্যার সময়, এই যে আটটা সাড়ে আটটা নয়টার দিকে আপনাকে মাছের জাল ফেলতে হবে, সে সময় আপনি মাছ পাবেন। হ্যাঁ, কিছু কিছু জায়গায় দিনের বেলাও পাওয়া যায়, বাট ওই জায়গাগুলো একটু ডিফারেন্ট, ওই জায়গাগুলো একটু ডিফারেন্ট, ওই জায়গাগুলোতে একটু সেভাবে চিন্তা ভাবনা, মানে মানুষের যারা লোকাল মানুষ তাদের সাথে কথা বলে নিতে হবে। আজকে আবহাওয়াটা একটু গ্লুমি, বাট এখানে প্রায় আটটা বিশ থেকে তিরিশ মিনিট এখন সময়, কিন্তু দেখেন আকাশটা একটু মেঘাচ্ছন্ন। কি সুন্দর একটা দিন আজকে, দিনটা ছিল এত সুন্দর, ওয়াও। আর এই দেখেন বাসার পিছনে যাচ্ছি, বিভিন্ন বাসার পিছনে দেখার মতো। দেখেন এগুলো সব দোতলা বাড়ি, কি সুন্দর ফুল, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে আসাদের প্রতিবেশী। আর এই দেখেন সবচেয়ে ভালো সুন্দর দৃশ্যটা হচ্ছে সবগুলো বাড়িতে পুল আছে এখানে, মজার জিনিস, সবগুলো বাড়িতে কিন্তু পুল। আবার দেখেন, এই দেখেন বক, বক পুরা দেশের মতো, হ্যাঁ পুরা দেশের মতো বক, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে বকটা কত বড় একটা বক, হ্যাঁ অসাধারণ সুন্দর একটা দৃশ্য। এবং দেখেন এই যে মাছ টুপুর ফেলতেছে, মাছ টুপুর ফেলতেছে, এটা কি বলে Bangla ভাষা আমি জানি না, মানে মাছ শ্বাস নিচ্ছে দেখা যায়, উপরে উঠতেছে, ওই যে দেখা যাচ্ছে টুক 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 করে। এখন আমরা খাবার দিব, আমরা কি পদ্ধতিতে এখানে মাছ ধরি আজকে আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করব। আমাদের বেশি টার্গেট নেই, কারণ আমাদের একবার দুইবার জাল দিলে আমাদের মাছ চলে আসে। সো ওই মাছটা আমরা ধরবো, মেবি আমরা আজকে ফ্রাই করব বা বারবিকিউ করব, ওটাও কতটুকু দেখাতে পারি, মানে ইচ্ছা আছে অনেক কিছুই, বাট আমরা জানি না কতটুকু কী করতে পারবো। তো আসাদের বাড়ির পিছনে আর কিছু সবজি গাছ আছে, চলুন দেখি। এই যে একটা লিচু গাছ সে লাগিয়েছে, লিচু ধরে নাই, হয়তো বা সামনে ধরবে, হ্যাঁ ধরবে। এবং এখানে এখানে একটা বড় লিচু হয়ে গেছে, এই লিচু গাছটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আমার মনে হয় নেক্সট ইয়ারই লিচু ধরে ফেলবে ইনশাল্লাহ, ধরে ফেলবে। এটা হলো মেহেন্দি গাছ, এটা হলো বেল গাছ, কিন্তু এই বেল গাছটা বেল গাছটা ও এনেছে এক বাসার থেকে, কিন্তু বেল গাছের জাতটা কিরকম জানি না, বাট এটা আমি বললাম যে বাইরে লাগিয়ে দিতে, কারণ এটা একটু বড় হবে, মেবি পাশে পাশে চলে যেতে পারে। So I suggested to take it in the outside. এই গাছটায় মাশাআল্লাহ অনেক পেয়ারা ধরে, দেখেন এই দেখা যাচ্ছে গুড়ি গুড়ি পেয়ারা, অনেক পেয়ারা ধরে, অনেক পেয়ারা ধরে, অনেক পেয়ারা ধরে। তো মাশাআল্লাহ আমরা প্রচুর পেয়ারা খাই। এই পেয়ারাটা লাল রঙের এবং খুব ভালো লাগে। এবং এখানে আবার একটা লাউ গাছ, আবার এখানে পান গাছ, কি পান, এখানে লেবু গাছ, লেবু গাছ, লেবু গাছ, এখানে সুন্দর একটা গোলাপ। হ্যাঁ, যে আঙ্কেল বসা আছে, আঙ্কেলের কিছু বক্তব্য নিব। এটা বোগানভিলিয়া, এই যে হ্যাঁ হ্যাঁ ওই আঙ্কেল আরেকটা বলতেছে কাঁঠাল গাছ। এই দেখেন আম ধরেছে, এটা কিন্তু খুব জাতি আম, খুব মিষ্টি আমটা। এটা ছোট্ট গাছ, দেখেন গাছটা কত ছোট, কিন্তু কতগুলো আম ধরেছে দেখেন। হ্যাঁ অনেকগুলো আম ধরেছে। ওয়াহ, এক থোকাতে কতগুলো আম। হ্যাঁ, তারপরে যে মরিচ, করলা, হ্যাঁ ছোট্ট একটা জায়গায়, তারপরে লাউ, কুমড়া, তারপরে লাল শাক, তারপরে বিন, এটা হলো কাঁঠাল গাছ। হুম, ডাঁটা গাছ। এটা হলো কলমি শাক, এটা হলো পুঁই শাক, পুঁই শাক, কলমি শাক।
বড়ই
এই যে বড়ি গাছ, বড়ি গাছ, বড়ি গাছ, বড়ি গাছ।
জাম জাম
এটা হচ্ছে ঢেঁড়স। তারপরে এই যে এই যে বরবটি হচ্ছে, এটা পাশের বাসা। আবার এখানে জাম গাছ, এই যে জাম গাছ, জাম গাছ। সো এনাফ। তো আমরা এখন বসি, কিছু কথাবার্তা বলি। আমরা এখন খাবার দিবে, এই যে আসাদ খাবার নিয়ে আসছে। আসাদ খাবার নিয়ে আসছো?
জি ভাইয়া, একটু ভাত দিতেছি।
ওকে, চলো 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 চলো, আমরা খাবার দিই।
ভাত দিয়ে মাছ একসাথে।
ভাত, ভাত দিয়ে মাছ মানে কি তুমি ভাত দান করবা, মাছ ধরবা? ওকে, let's go. সে একেবারে একদম এই যে হালকা বৃষ্টি পড়তেছে, আমরা এখন এই যে ভাত ফেলতেছি, মানে এটাকে বলে আমাদের দেশি ভাষায় বলে চারা দেওয়া, নাকি চারা দেওয়া।
নতুন নতুন পানি চারা দাও।
এই যে IT expert চারা দিতেছে। Very good, very good, very good, very good. I T expert এখন চারা দিচ্ছে। হুম, আসাদের পিছিয়ে পিছিয়ে থাকি আমরা। হুম, এটা পলিথিন পড়ছে।
হ্যাঁ,
হুম, এই যে চারা দেওয়া হচ্ছে। এখানে কোনো অসাধারণ কোনো চারা নাই, দেশি চারা। দুপুরের ভাত পড়েছিল, ওই ভাত। অতএব মানে খুবই প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশে দেখি এই চারা কিনে, ওই কিনে, সেই কিনে, অনেক কষ্ট কষ্ট করে। আমি অনেক মাছের ভিডিও দেখি, এখানে এমন কোনো কিছু নেই। দেখেন শুধু সাদা ভাত, শুধু সাদা ভাত দিচ্ছে। এবং হয়তোবা আমরা একটা দুইটা খ্যাপ ফেলবো না, কয়টা খ্যাপ ফেলবো ইনশাল্লাহ?
তিনটা তিনটা
তিনটা খ্যাপে কিরকম মাছ আসবে আশা করতেছি আমরা?
দশ কেজি।
দশ কেজি? না না, এটা একটু বেশি হয়ে যেতেছে।
না না, বেশি না, বেস্ট আসলে আমি আইডিয়া
ট্রু আসলে। আচ্ছা দেখা যাক আসাদের কথা সত্য হয় কিনা।
দশ কেজি।
তবে আমরা দশ কেজি না হলেও আমরা পাঁচ ছয় কেজি পাই। বাট আজকে লাখটা কিরকম ফেভার করে দেখি। বাট আমি আজকে ওই ফারুক ভাই, ওই যে ভালো ভিডিও করে America র থেকে, ফারুক সাহেব, উনি Florida আসছেন। উনি সকালবেলা মাছ ধরতে গেছেন এক জায়গায়, তো উনি মাছ পান নাই।
হ্যাঁ,
তাই আমি বললাম যে উনি সকালে মাছ ধরলে তো মাছ পাবে না। মানে আমাদের সাথে পরামর্শ নেওয়া উচিত ছিল যে ওরা Florida র মাছগুলো হচ্ছে সারা রাত পার্টি করে, হ্যাঁ, চিল মোডে থাকে, এবং তারা কি করে, this is Sunday night, Saturday night, Friday night থেকে তারা এইগুলো এইভাবে চিন্তা করতো।
চিল মোডে, চিল মোডে থাকে। আর this this is Sunday night, Saturday night. They have to think about this way. This is American fish, okay? They, they are doing parties always.
American fish, ওরা এরা তারা সকালবেলা ঘুমাচ্ছিল, উনি যা সকালবেলা মাছ পায় নাই। তো এখন উনি ভাগ্যকে দোষারোপ করতেছিলেন। আসলে ভাগ্যকে দোষারোপ না, মেবি লোকাল যারা মাছ ধরে তারা আসলে বলতে পারবে কোন জায়গায় কখন। হ্যাঁ, সকালবেলাও কিন্তু আমি খুব ভোরেও একটা পার্কে গিয়েছিলাম, ওইখানে ওই চাপিলা জাতীয় মাছটা আমি দেখছি সকালবেলা পাওয়া যায় চাপিলে জাতীয়, খেয়াল আছে ওই যে হান্নানের সাথে, হ্যাঁ ছোট ছোট মাছগুলো সকালবেলা পাওয়া যায়, বাট বড় মাছ তেলাপিয়া বা এই জাতীয় মাগুর টাইপের এগুলা কিন্তু সন্ধ্যার সময় পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট ছোট মাছ,
দেখবেন সন্ধ্যার সময় Florida র বিভিন্ন লেকের পারে যারা মাছ ধরা পছন্দ করে তারা বসে থাকে। এখন আমরা যাচ্ছি, এখন আমি যাচ্ছি আমরা মাছ ধরতে। আসলে আলো খুব কম, এই যে এই যে অন্ধকারের মধ্যে আমরা যাচ্ছি মাছ ধরতে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পুকুর, এই যে এই যে আমরা যা এই আমি নামাজ পড়তে পড়তে আসাদ মিয়া এক খ্যাপ দিয়ে দিছে। এই যে হলো প্রথম খ্যাপ। দেখেন আমি নামাজ পড়তে পড়তে, আমরা এখন বাজে নয়টা দশ পনেরো মিনিট, আমরা প্রায় আধা ঘন্টা খাবার খাওয়ার জন্য দিলাম। এই যে মাছগুলো আসছে, বাট এগুলা অনেকগুলোই ছোট, দুইটা মনে হয় বড়, আমরা চারটা বড়, আমরা ছোটগুলা ফেলে দিব, তাই না আসাদ?
চারটা বড়। হ্যাঁ, সব মোটামুটি সবই ফেলে দিব।
সব ছোটগুলো আমরা ফেলে দিব এখন, আর বড়গুলা নিব। তবে এই এই সাইজটা খুব মজা হয়, খুব মজা হয়। আর এটা প্রায় এক একটা কত কেজি হবে? এটা এটা
কেজি না, লাইক তিন পোয়া যেটা আমরা বলে আর কি, যেটা সেভেন্টি ফাইভ, সাতশো পঞ্চাশ।
তিন পোয়া হবে এটা, তাই? ওকে। এবং এগুলো একটু ছোট কিন্তু এগুলো বেশ মজা, তাই না?
মজা, রাইট রাইট ভাই, মজা মজা।
এগুলো বেশি মজা হয়, রাইট। আর ওগুলো এই যে দেখেন এখানে ছোট অনেক ধরা পড়ছে, এগুলো আমরা সব ফেলে দিব।
হ্যাঁ,
হুম হুম আবার এখানে এখন দেখেন Bangladesh এ শুধু সাকার মাছ না, এখানেও সাকার মাছ ভর্তি হয়ে গেছে।
ভর্তি হয়ে গেছে, ভর্তি।
তবে একটা সাকার মাছ কত খারাপ, এই যে এই যে এই যে এই যে আমি ধরতেছি লাইটটা দিয়ে, হুম এই যে ছোটগুলো নিল আর বাকিগুলো সব ফেলে দিবে সে।
আও,
সাকার মাছ is very bad fish. হ্যাঁ এই যে দেখেন, এবং
ভেরি ব্যাড ফিশ। না, এটা আবার ভালো গুণ একটা আছে, আমরা এগুলাকে মারে মারে গাছের গাছের গোড়া দিয়ে দিই।
একটা মাইরা কি করে গাছের গোড়ায়, গাছের গোড়ায় দিলে আবার পোকামাকড় আসে না,
হ্যাঁ, না না, গাছের গর্ত করে দিই,
গর্ত করে আছে, গর্তের ভিতরে
গর্ত করে দিই, তাহলে যেটা হবে যে মাছগুলো একটু গাছগুলো একটু সার পাবে।
হুম হুম সার পাবে। আচ্ছা আচ্ছা গুড,
হ্যাঁ হ্যাঁ, ভালো হয় এটা মাছের গাছের জন্য অনেক ভালো।
ওকে। আর এই ছোটগুলা সব ফেলে দেবে।
এগুলো এখন ফেলে দেবো সব, যদিও এগুলো তেলাপিয়া না, বাট ইনশাআল্লাহ।
ওকে, let's go. এরপর আমরা ধরাটা দেখবো ইনশাল্লাহ। এটা বলছিলাম, এই যে দেখেন সাকার মাছগুলা, এই সাকার মাছগুলো আমরা ফেলে দিব। Bangladesh ও দেখেন পুরা ভর্তি হয়ে গেছে সাকার মাছে, এবং এখানে পর্যন্ত আছে, এখানে অনেকগুলো ব্লু ফিশ আছে, এগুলো আমরা ফেলে দিতে হবে। এই যে আমরা প্রথমবার জাল ফেললাম, এই মাছগুলো পেলাম। হ্যাঁ, এগুলো ছোট কিছু, বা ছোটগুলো খুব মজা হয়, একটু ছোট সাইজ, বড়গুলোর থেকে ছোটগুলো বেশি মজা হয়। আমরা নিয়ে যাচ্ছি, এই যে ধরলো, আমরা নিয়ে যাচ্ছি পুকুরের পাড়ে। এই যে এই যে আমরা নিয়ে আসলাম। দেখুন, এটা হলো দুই নাম্বার।
এটা বিশাল বড় ভাইয়া।
হম, এটা বিশাল বড়। এটা অনেক, আধা কেজি হয়ে যাবে একটা, আধা কেজি বেশি হবে না?
না বেশি হবে, হ্যাঁ এক কেজির এক কেজি প্রায়।
কত বড়, ও মাই গড, একটা হাত। তা আমরা প্রায় কত কয় কেজি পেয়ে গেছি?
দেখেন তিন চার কেজি তো হবেই,
হ্যাঁ, চার পাঁচ কেজি হয়ে যাবে, না তিন চার কেজি হবে।
হবে না?
হ্যাঁ, তিন চার কেজি হয়ে যাবে। মানে দুইবার দিলেই তো ভাই, মানে মানে পুরো মানে মানে এখান তো America আসলে তো ভাই বাড়ি একটা থাকলে তো পুরো মানে মাছটা সব ফ্রি,
আরে ভাই এর থেকে আর হয় নাকি?
এর থেকে আর কিছু হয়?
এর থেকে আর কিছু হয় ভাইয়া?
আরে ভাইয়া,
কে বলে নিউ ইয়র্ক, কে বলে আমাদের
কে বলে নিউ ইয়র্ক, কে বলে মানে নিউ ইয়র্কে তো নাকি মাছ পাওয়া যায়
ভাইয়া নিউ ইয়র্কে তো মাছ সিজনাল ভাইয়া, শুধুমাত্র সামারে, সামারে ওই একটা জায়গা, Capri, Long Island, John Beach, that's it.
সিজনাল। কিরকম সিজনাল? আচ্ছা, ক্যাপ্রিল। আচ্ছা, কি মাছ পাওয়া যায় এখানে?
ওখানে ভাই চাপলি মাছ ভাই, চাপলি মাছ আর ছোট ছোট, আর ওই যে কাইক্কা মাছ।
আচ্ছা, একটা মাছ,
আমি খালি যখন রিফ্রেশমেন্টের দরকার হয় চলে আসে এখানে, আসো মাছ ধরি, মাছ খাই না খাই তাদের বাড়ির সাথে মাছ।
তাই না? মানে বাড়ির সাথে কি মাছ ফ্রি? ওকে ওকে, আমি একটু হেল্প করি, নাহলে আবার অন্য কষ্ট হয়ে যাচ্ছে। Thank you. আসসালামু আলাইকুম সবাই। এই যে আমরা বড় বড় তিনটা মাছ কাটলাম, এগুলোকে একটু ছোট ছোট করে পিস করলাম। একটা মাছকে আমরা তিন টুকরা করলাম এবং একদম তাজা মাছ, মাছগুলো লাফাচ্ছে একেবারে। তো আসাদ ভাবিকে ধন্যবাদ, she is taking the whole pain এবং ইনিশিয়েটিভ নিয়েছে। আমরা শুধু মাছটা ঢাললাম। তো আসাদ ভাই অনেক ধন্যবাদ। এটা আমাদের দেশে বলে তিন খ্যাপে, তিন খ্যাপে প্রায় আমরা চার পাঁচ কেজি মাছ পেয়ে গেলাম এবং এখন আমরা রান্না করে খাবো। এই হলো বসানো হয়ে গেছে। তেলাপিয়া মাছ কোনো বেশিক্ষণ লাগে না, তাই না? তেলাপিয়া মাছ কতক্ষণ লাগে?
বিশ মিনিট হবে।
বিশ মিনিটও হয়ে যাবে। তেলাপিয়া মাছ বিশ মিনিট হয়ে যাবে, রাইট।
মাত্র হচ্ছে না তো,
এই যে ভাবি নাড়তেছে,
মাথাগুলো আগে দিলে ভালো হতো।
হ্যাঁ রাইট না, ভেরি গুড। তারপর সবাই যদি বাসায় চলে আসে কি অবস্থা হবে?
ভালো হবে, আমাদের তো পুকুরে অফুরন্ত মাছ আছে, ইনশাআল্লাহ সবার হয়ে যাবে।
অফুরন্ত মাছ না? মানে এটা মনে করেন আপনি নিজস্ব পুকুর হিসেবে ব্যবহার করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, একদম অফুরন্ত মাছ আছে।
হ্যাঁ,
আল্লাহ এরকম করে রিজিক দিছে যে আমরা যেই আসি বাসায় আমরা এই এটা করি, আমরা মাছ ধরে বাজার তো অবশ্যই করি, বাট এই যে মজাটা, ফ্রেশ মাছ ধরে খাওয়ানো যে মজাটা, মাছ মাংস তো আপনার বাসায়ও খাবে, বাট আপনার বাসায় তো পুকুর নাই, তো মাছ মাংস সবার বাসায় আছে।
তার মানে কি আপনারা বাজার টাজার করেন না? আমাকে রাইট রাইট রাইট, কিন্তু
এখানে America য় তো কারো খাওয়ার অভাব নাই, বাট এই যে পুকুর, পুকুরের মাছ ধরে এত সুন্দর করে ফ্রেশলি কেটে কুক করা।
রাইট, একটা সবচেয়ে বড় মজার জিনিস হচ্ছে, আমি ইন্টারাপ্ট করলাম, যে এই তেলাপিয়া মাছটায় ওই আমাদের দেশের যেমন গন্ধ থাকে, এটাতে একেবারে ইয়ের মনে হয় প্রাকৃতিক একটা, এটা এটা wild wild right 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 right.
হ্যাঁ, এটা ওয়াইল্ড কড তো, তো এটা কোনো চাষের না, কোনো কিছু না, তো এটা একদম টেস্টটা খুবই মজার হয়।
আর ভাবির রান্না খুব মজা হয়।
টেস্টটা অনেক অসাধারণ মাছ।
রাইট রাইট, অসাধারণ। আমার মনে হয়ে গেছে, একটু বসাইলে হয়ে যাবে না?
হ্যাঁ, এটা জাস্ট হালকা একটু পানি দিয়ে জাস্ট ঢাকা দিয়ে রাখবো,
উফ উফ, ভাত রেডি, ডাল রেডি, আরো এদিক সেদিক সবকিছু রেডি।
বেশি আর নাড়ার দরকার নাই। তো
ফ্যান্টাস্টিক। চল আমরা টেবিলে বসলে আবার দেখাবো। Thank you very much. এই যে এখন ঝোল দেওয়া হয়ে গেছে, মাছ মোটামুটি রেডি, এখন আমরা খাবো। আর কয় মিনিট লাগবে?
টেন মিনিটস,
আরো ten minutes. Okay, ten minutes, ten minutes হয়ে গেছে।
ten minutes হয়েছে। হ্যাঁ, টেন মিনিটস, টোয়েন্টি minutes না তো।
আর কয় মিনিট এখন? আর আরো ten minutes, twenty minutes. Okay, তো মোটামুটি রেডি। এখানে একটু ধনিয়া পাতা দিলেই সেরকম টেস্ট চলে আসবে।
হ্যাঁ, দিয়ে দিব এখন ধনে পাতা।
ধনিয়া পাতা দেওয়া হবে, ওফ সেরকম না, ঝোল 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 ঝোল, ওফ একদম পুকুরের মাছ Florida য়, Bangladesh এর মাছ Florida য়,
দেশি মাছ।
এটা কোনোদিন আমরা ভাবতেও পারি না, তাই না? Wow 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 wow, অসাধারণ অসাধারণ। মাথাগুলো সব তাকিয়ে আছে আমাদের দিকে। আরেকটা জিনিস হচ্ছে, আমরা আসলে অনেকগুলো মাছ কাটতে পারতাম, কিন্তু আমাদের ধৈর্য নাই। আমরা একটু অল্প কিছু মাছ দিয়ে আজকে ডিনার সারবো। আপনারা ভালো থাকবেন। এটাই হচ্ছে তরকারি, রেডি তরকারি। দেখেন একেবারে ঝোল ঝোল মাখা মাখা। ভাত খাবো, লেবু রেডি, মরিচ রেডি, গরম ভাত, তেলাপিয়া মাছ, আরো তরকারি আছে, অন্যগুলো দেখালাম না, শুধু যেহেতু মাছটাই রান্না করলাম এটাই আমরা দেখালাম। ভাবিকে অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে খুব সুন্দর কালার আসছে। আমরা রান্না শেষ হয়ে গেল, ভাবিকে অনেক ধন্যবাদ। বিশ থেকে বিশ থেকে বাইশ মিনিট সময় লাগলো। কালারটা অসাধারণ সুন্দর এসছে। আমরা পুকুর থেকে ধরলাম, এখন বাজে প্রায় দশটা বেজে গেছে, বাট অনেক কাজকর্ম করলাম এর মধ্যে। সাদা ভাত, গরম সাদা ভাত, এবং এই যে মাছ, আরো অনেক তরকারি আছে, বাট আমি শুধু মাছটাই দেখালাম। অসম্ভব সুন্দর একটা মেনু এবং এটা খুব মজা হবে খেতে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ যারা কষ্ট করে ধরেছে, রান্না করলো, সবাইকে ধন্যবাদ। আমাদের পাশেই থাকুন, আমাদের ভিডিও দেখুন, আপনার কমেন্টস জানান। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।